আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো মেলা দিন হয়ে গেছে বাড়ির সবাই মিলে আর কেউ ঘোরাঘুরি করি না। তো এই যে আজকে সবাই একসাথে বের হয়েছি ঘুরতে। সবাই একসাথে ঘুরতে বেরোলে কেমন জানি একটা আনন্দ আনন্দ লাগে, মনে হয় যে ঈদ না, ঈদ ঈদ মনে হয়। যাই হোক, সবাই ঘুরতে বের হয়েছি একসাথে আজকে। আর বড় বোনও বের হয়েছে, হইলে সামনে গেছে। আর এই যে আমি আছি, শামীম আছে, শামীমের বউ, তারপর যে জান্নাত, সবাই মিলে ঘুরতে যাইতেছি। খুব ভালোই লাগতেছে। অনেক দিন হয়ে গেছে ঘোরা হয় না। আজকে দেখি আমাদের গ্রামে ওরকমের ঘোরার কোনো জায়গা নাই, তারপর দেখি কোথায় যাওয়া যায়, যেহেতু বের হয়েছি ঘুরতে। ঘুরলে হয়েছে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, মানসিক কোনো প্রেশার থাকলে এগুলো কাটতে যায়। তাই ঘুরলে সব দিক দিয়ে আসলে ভালো। আর মাঝে মাঝে ঘোরা দরকার, কারণ ঘুরলে মন ভালো হয়ে যায় খারাপ থাকলেও। সেই জন্য সবাই মিলে বের হয়েছি একসাথে। একসাথে ঘোরার মজাই একটা অন্যরকমের। তো চলেন দেখি কোথায় যাওয়া যায় ঘুরতে আজকে। তো এই যে খেয়াঘাট আসে পড়ছি, সামনে গাড়ি আছে, তো গাড়ি নিয়ে তারপরে যাবো আমরা। ও বিকালে খুব সুন্দর আবহাওয়া দেখেন নদীর পাড়ের।
চলে যাব বিদায়।
হ্যাঁ ওই দেখো, ওই নাকি মগে ওদিকে নামকো, এদিকে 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 যা,
এই যে যাই বিদায় চলে যা, কত দূর যাবি না এখন। ও কেউ তো দেখে কি ও
ওডো ওডো। তো এই যে গাড়ি নিছি আমরা, গাড়ি তুলতেছি সবাই।
ওঠো ওঠো। হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ তোমরা নাও দিয়ে দেবো। ও বেরিয়েছে কি সন্ধ্যার টাইমে লোকজন হয় নাকি?
তো এই যে আমরা অটো নিলাম, অটোতে যাইতেছি এখন সবাই একসাথে।
গরু বলা
কি কইছে?
এক সিরিয়ালে কতগুলো তাল গাছ, ভালোই তো দেখা যায় দেখতে। হ্যাঁ, এই যে আমরা ঘোরার জায়গায় চলে আসছি,
এই ব্রিজ
এই যে এই ব্রিজ। এছাড়া আমাদের এই গ্রামে ঘোরার কোনো জায়গা নাই। একটা জায়গায় আছে ব্রিজ, মাঝে মাঝে ভালো না লাগলে এই জায়গায় সবাই আসে, আসে ঘুরে ফিরে তারপরে যায়। আর গ্রামে তেমন কোনো জায়গা নাই ঘোরার জন্য, সবই খালি নদী নালা খাল বিল। এই
পরে একটুখানি দেওয়া হয়।
এই জায়গায় নামালেই তো হবে মাছ বড়
মাথার দিকে নেওয়া ওদিক
না, এই জায়গায় নামাবে, এটা লম্বা লম্বা। এই যে আমরা এসে পৌঁছাইলাম ব্রিজে।
ও বাই, ও
হ্যাঁ, রাস্তায় দৌড়াদৌড়ি করবে না, গাড়ি আয় কিন্তু রাস্তায় দৌড়াদৌড়ি করবে না। খুব সুন্দর জায়গা। ও ওই পাখি উঠে যাইতেছে পাখির বাসায়।
এত সুন্দর বেলাভূমি দেখছো? বাপরে বাপ, এইটা কি এই যে কোনায় ওই যে দেখা যায় সাদা, এটা কি
সূর্য। সবাই ওই যে ব্রিজের মাথায় একটা দোকান আছে, ওই দোকানের জায়গায় গেছে, কারণ বাচ্চারাও তো সাথে আছে। তো ওই জায়গায় ওরা খাওয়ার জন্য গেছে, তো দেখি কি খাওয়া যায় ওই জায়গায় যাইয়ে, তারপরে আমরা বাড়ির দিকে চলে যাবো।
ব্রিজের উপরেই ঘোরাঘুরি করছি, কারণ গ্রামে আমাদের তেমন কোনো জায়গা নাই ঘোরার জন্য, কি করব কিছু করার নাই। আর সবাই একত্রে এক জায়গায় হইলে মনে চায় যে একটু ঘুরে আসি সবাই নিয়ে, তো তেমন কোনো জায়গা নাই ঘোরার, এজন্য আমরা আসলাম এই ব্রিজের উপরে। তো সবাই মিললা সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিলাম, খুব ভালোই লাগলো। তো এখন দেখি ওরা কে কি খায় এই জায়গায়। কে কি খাইতেছো?
ফুচকা আছে, চটপটি আছে, ঝালমুড়ি আছে। কেন আমরা খাইছি চটপটি তিনজনে, আর পরে আবার ফুচকা।
ফুচকা, চটপটি, ঝালমুড়ি।
আর শামীম ভাই কি খেয়ে জানি, তুমি কি খাও?
হ্যাঁ, চটপটি কিন্তু ভালো লাগে না, না এই জায়গায় চটপটি ভালো হয় না।
ভালো না? তাহলে খাই ভাই, ভালো তুমি জানো খাইছি
আমি আসছিলাম না
মোটু বইতেছে বড় পানি খেয়ে যায় জায়গা দে, জায়গা দে।
কোয়া কোয়া হেলে কি
ওই জায়গায় চটপটি খাইবে না ওরা, সবাই ফুচকা খাইবে মনে হয়।
সবাই ফুচকা খাবি?
ফুচকা খেলে যে ফুচকা দিছে, সবাই ফুচকা খাইতেছে। আর এই শামীম আর আমি আছি ঝালমুড়ির অপেক্ষায়, আমরা দুজনে আবার ঝালমুড়ি খাবো, আর বাকি সবাই ফুচকা খাইতেছে। তাই না? গরম করে লবণ লইল, হলে পলিথিন লইলো, গরম করে খাবা নাই।
খাইলে গরম হয়ে যাবে।
কয় ফুচকা তেন নিয়ে, কই পলিথিন লইলো, গরম করে খাবা নাই। এই গ্রামের অবস্থাই হয়ে গেছে ওরা ধৈর্য,
হুম
এরা তো খাইয়ে ফেলেছে। হ্যাঁ, তোর তো খাওয়া হয়ে গেছে, দুনিয়ার পোক হয়ে গেছে, দাঁড়ান যায় না। সেই যে আমরা ফুচকার চটপটি খাইলাম ঘুরতে আসিয়ে, এখন আবার বাড়ির দিকে রওনা হইলাম।
হুম হুম তুমি না না তুমি বাবা ঈশান যাও, ঈশান
একজন আইনে বউ, আরে মাঝখানে লও।
একজন মাঝখানে যাও।
সমস্যা নেই, ওই জায়গায় কিছু নেই, সমস্যা নেই।
এই বৃষ্টি।
দেখেন আমাকেও আইতে আইতে একেবারে রাত্র হয়ে গেছে এখন অনেক। দেখেন রাত্র হয়ে গেছে আইতে আইতে, সবাই হাঁটতেছি লাইট লিখে হয়েছে, একেবারে গুটগুটি অন্ধকার।
গুটগুটি অন্ধকার।
এই দেখো না, এর মধ্যে ভূতের সিন করা যায় এই কবরস্থানের পাশে।
সরো, আমি এমনি ভয় পাই। হুম
পুরো অন্ধকার দেখেন চারিপাশটা, এদিকে অন্ধকার, খালপাড়ের দিকে অন্ধকার। ওই যে ওরা সব সামনে সামনে যাইতেছে, আর আমরা দুজন আবার পিছনে। এই যে
হুম।
আর পিসিটা আরো সামনে, এরা পুরো ফাস্ট দৌড়েই গেছে আগে আগে।
ইটের রাস্তা, তাতে হাঁটতে চলতেও কষ্ট।
আল্লাহ হাফেজ।